আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Root to Talent YouTube channel. তো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটা হতে চলেছে তোমাদের এইচএসসি ব্যাচের জন্য। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের Formal Letter লেখার কিছু Format নিয়ে, যে Format ইউজ করলে তোমরা খুব সহজে পরীক্ষায় ভালো একটা মার্ক অ্যাচিভ করতে পারবা। তো তোমাদের কিন্তু বা পৃথিবীতে যতগুলো লেটার রয়েছে সবগুলো লেটারের ক্ষেত্রে তিনটা ফরম্যাটে যথেষ্ট ফর্মাল লেটারের ক্ষেত্রে। তো সেই তিনটা ফরম্যাটে আজকে তোমাদের সাথে আলাপ করব, যেগুলো ইউজ করে তোমরা পরীক্ষায় অ্যান্সার করলে আট থেকে নয় মার্ক পেয়ে আসবা। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো Format নাম্বার এক, এটা হচ্ছিল তোমাদের ব্যক্তিগত Format, অর্থাৎ ব্যক্তিগত যে লেটারগুলো রয়েছে, তুমি ধরতে পারো তোমাদের ট্রান্সফার সার্টিফিকেট বা তুমি প্রিন্সিপালের কাছে তোমার নিজ সম্পর্কে যেগুলো জানাতে চাও সেই সম্পর্কিত লেটারগুলো। তো সেগুলোর মধ্যে প্রথমে লেখার শুরুতেই বাম দিক থেকে লেখা শুরু করবা খাতার। প্রথমে একটা ডেট দিবা, ডেট দেওয়ার পরে দা প্রিন্সিপাল লিখবা। যদি কলেজে, তুমি যেহেতু এখন কলেজের স্টুডেন্ট, দা হেডমাস্টার কিন্তু লেখা যাবে না কোনোভাবে, দা প্রিন্সিপাল লিখতে হবে। তো তারপরে তোমার যে কলেজে পড়ো, রংপুর গভর্নমেন্ট কলেজ, বা তুমি যে কলেজে পড়ো বা কোশ্চেনে যদি কোনো কিছু দেওয়া থাকে নাম, ওটা এখানে ইউজ করবা। তারপর এখানে একটা ঠিকানা ইউজ করবা। তারপর সাবজেক্ট Application ফর, এখানে leave of absent, transfer certificate, যে বিষয়টা কোশ্চেনে চাবে আর কি সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিবা। দেওয়ার পরে I beg most respectfully to state that I am a student of your college. I stood my first annual examination. I am a regular student. I need, এখানে যে বিষয়টা তোমার ট্রান্সফার সার্টিফিকেট বা I need leave of absent এখানে উল্লেখ করবা। তারপরে my study may be hampered if I am not to given this opportunity. তারপরে I therefore pray and hope that you would be kind enough to pass the order to give me. দিয়ে এখানে যে বিষয়টা লিখছো ওই বিষয়টা আরেকবার উল্লেখ করে দিবা, যেমন গিভ মি ট্রান্সফার সার্টিফিকেট, তারপরে your obediently, তারপর তোমার এখানে নাম লিখবা, রোল লিখবা, ক্লাস লিখবা। তো এটা গেল তোমার হচ্ছিল নিজ সম্পর্কিত যে লেটারটা সেটা। তো এরপরে আসা যাক তোমার হচ্ছিল নির্মাণ সম্পর্কিত। Formal Letter কিন্তু তিনটা টপিক হয়ে থাকে, নিজের সম্পর্কিত, নির্মাণ সম্পর্কিত এবং আয়োজন সম্পর্কিত। এগুলা কিন্তু প্রিন্সিপালের কাছে করা হয় বা কোনো অধ্যক্ষের কাছে করা হয়। তো এখন আসলে নির্মাণ সম্পর্কিত। তো প্রথমে লেখার শুরুতে বাম দিক থেকে একটা ডেট লিখবা, লেখার পরে দা প্রিন্সিপাল, তারপরে রংপুর গভর্নমেন্ট কলেজ, তুমি যে কলেজে পড়ো সেই কলেজের নাম, তারপরে ঠিকানা, সাবজেক্ট Application ফর, এখানে বিষয়টা উল্লেখ করে দিবা। অর্থাৎ কোশ্চেনে যে বিষয়টা বলেছে নির্মাণ সম্পর্কিত, যেমন তুমি একটা ক্যান্টিন নির্মাণ করতে চাও বা স্কুলের মধ্যে কোনো কলেজের মধ্যে কোনো কিছু নির্মাণ করতে চাও, এই সম্পর্কিত ওখানে বিষয়টা যে দেওয়া থাকবে কোশ্চেনে সেটা ভালোভাবে পড়ে বিষয়টা শুধু সংক্ষিপ্ত আকারে উল্লেখ করে দিবা এখানে। তারপরে স্যার, এখানে একটু গ্যাপ দিবা, এখানে একটু গ্যাপ দেওয়া শেষে স্যার লিখবা, we are the student of your college, our college is very famous in the Rangpur city. তারপরে many students make a good result in every year in our college, there are many eminent teacher in our college.
We are proud of it, but it is a matter of sorrow that there is no, এখানে there is no এর পরে বিষয় নির্মাণ সম্পর্কিত, there is no canteen in our college, বা অন্য যে বিষয় বলবে সেই বিষয়টা। তারপরে it is a very essential for all the student, we therefore pray and hope that you would be kind enough to pass the order to set up. এখানে আবার বিষয়টা নির্মাণ নির্মাণ সম্পর্কিত যে বিষয়টা কোশ্চেনে দেওয়া থাকবে সেটা ইন our college. তারপর এখানে yours obediently the students of college name, এখানে তোমার ইয়োর্স ওবিডিয়েন্টলি লিখে the students of college name, college name যেটা দেওয়া থাকবে, যেমন Rangpur government college, students of Rangpur government college, এটুকু লিখে দিলে কিন্তু এনাফ। তো এরপর আসা যাক আয়োজন সম্পর্কিত যে লেটারটা রয়েছে। তো এটা তোমাদের কলেজের যে পিকনিক বা কোনো কিছু আয়োজন, একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে, সেই সম্পর্কে যে বিষয়গুলো আসে থাকে। তো প্রথমে লেখার শুরুতে একটা ডেট লিখবা, লেখার পরে the principal Rangpur government college, অর্থাৎ Format যেগুলো আছে সব কিন্তু একই থাকবে, শুধু বিষয়গুলো চেঞ্জ হবে বা দু একটা লাইন চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু তোমরা ইজিলি খুব মুখস্থ করতে পারো খুব সহজেই। তো এরপরে একটা ঠিকানা, সাবজেক্ট Application ফর, এখানে যে বিষয়টা আছে সেই বিষয়টা উল্লেখ করবা। তো এখানে একটা বিষয় উল্লেখ করবা যে বিষয় কোশ্চেনে চেয়েছে আর কি, আয়োজন সম্পর্কিত। তারপরে এখানে এক লাইন গ্যাপ দেওয়ার পরে sir, we are the student of your college, our college is very famous in Rangpur city, many students make a good result in every year in our college, there are many eminent teacher in our college, we are proud of it, our college arranging every year. এখানে যে বিষয়টা চাবে কোশ্চেনের মধ্যে যে বিষয়টা দেওয়া থাকবে সেই বিষয়টা এখানে উল্লেখ করবে, আয়োজন সম্পর্কিত যে বিষয়গুলো দেওয়া থাকে। দেওয়ার পরে তারপরে we therefore pray and hope that you would be kind enough to grant our request and arrange. দেওয়ার পরে এখানে বিষয়টা যে লিখবা কোশ্চেনে বা কোশ্চেনে যে বিষয়টা দেওয়া থাকবে সেখানে এখানে উল্লেখ করে দিবা। তারপরে yours obediently the student of Rangpur government college বা যে কলেজের নাম লিখবা সেটা দিবা। তো আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।